হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মোচার চপ। প্রথমে মোচাটাকে কুচিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে অল্প একটু নুন দিয়ে অল্প একটু জল দিয়ে এটা একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর একটা সিটি পড়ে গেলে, তারপর সিটিটা হাওয়াটা বেরিয়ে গেলে তারপর এটাকে নিয়ে ভালো করে একটা ঝুড়িতে নিয়ে ভালো করে চটকে নেবে, একটা ঝুড়িতে ফেলে দেবে, কারণ যেটুকু জল থাকবে সেটুকু বেরিয়ে যাবে। আর ভালো করে মোচাটাকে চটকে নেবে। এরপরে আমি একটু আলু সেদ্ধ করে নিয়েছি, দুটো মতো আলু সেদ্ধ করেছিলাম, তো সেই আলুটাকে ভালো করে চটকে নিচ্ছি। ভালো করে চটকে নেবে, নিয়ে মোচাটার সাথে ভালো করে মিশিয়ে নেবে। মোচাটার সাথে আলুটা ভালো করে চটকে নেবে। এরপর আমি একটা মশলা বানাবো। প্রথমে একটু গোটা ধনে দিয়েছি, তারপরে দেবো একটু গোটা জিরে, তারপর দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। সব দিয়ে হালকা করে একটু নেড়ে নেবো কড়ায়। যতক্ষণ না গন্ধটা বেরোচ্ছে, লাল লাল মতো হয়ে যাচ্ছে, ততক্ষণ মশলাটা ভাজবে। মশলাটা ভাজা হয়ে গেলে এটা মিক্সির কৌটোতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেবে। এবার আমি ওই প্যানেই একটু সর্ষের তেল দিলাম আর শুকনো লঙ্কা আর গোটা জিরে দিলাম। এতে একটু আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সবই দিলাম। দিয়ে এতে ওই মোচা আর আলুর মাখাটা এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে একটা পুর মতো বানাবো। যে মশলাটা বানালাম সেই মশলাটা দিলাম আর একটু নুন দিলাম, এতে একটু চিনিও দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নেবে। হয়ে গেছে। এবার আমরা অল্প একটু বাদাম ভেজে নেব। বাদামটা এতে দিলে খুব ভালো লাগে খেতে। তারপর একটা বাটিতে বেসনটা গুলে নেব। বেসনটা একটু মোটা করেই গুলবো, খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও মানে গোলাটা মোটা হবে না বা ঠিক হবে না বেশি। ভালো করে গুলে নেব যাতে বেসনের কোনো ডেলা না থাকে।
এরপরে কড়ায় সাদা তেল বা সূর্যমুখীর তেল দিয়ে দিলাম। এইবারে হাতে করে ওই মোচা আলুর যে মাখাটা আমরা বানিয়েছি সেটা হাতে করে একটু গোল গোল মতো করে নেবে। এইভাবে একটু গোল মতো করে নেবে। দিয়ে এই বেসনের এটাতে ডুবিয়ে আমি ভেজে নেব। এই করে সবগুলো তেলে দিয়ে দেব, দেখবে এই রকম হয়ে যাবে। দুর্দান্ত খেতে হয়, তোমরাও করে দেখো, খুব ভালো লাগবে। আর বর্ষাকালে এরকম গরম গরম চপ সন্ধেবেলা মুড়ির সাথে দারুণ লাগে। ভালো করে লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। এই যে ছোট ছোট যে বেসনের টুকরোগুলো পড়েছে ওগুলো তুলে দিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবে, দেখবে মুচমুচে একটা মুচমুচে মোচার চপ হবে। খুব ভালো লাগবে খেতে, আশা করি। খুব ভালো খেতে হয় এটা, তোমরাও বানিয়ে দেখো অবশ্যই। কেউ বাড়িতে এলেও বানিয়ে খাওয়াতে পারো। এই যে হয়ে গেছে। এই যে দেখো কতটা মুচমুচে হয়েছে জিনিসটা, খুব গরম। এই যে দুর্দান্ত খেতে হয়েছে। ভালো খাও, সুস্থ থাকো।